আজকে আমি দাঁড়িয়ে আছি Habrar একটি ছোট্ট আউটলেট যার নাম হচ্ছে মচকা। কেন এই মচকা জানি না। আর এখানে মূলত পাওয়া যায় ফুচকা, মোমো আর পাপড়ি চাট, এটা দিয়ে তাদের শুরু। তো এই রয়েছে দাদা, তোমার এখানে মোটামুটি ফুচকা, মোমো আর পাপড়ি চাট দিয়ে শুরু।
হ্যাঁ,
নাম তার মচকা, কেন এই নাম?
মচকা নাম হচ্ছে মোমো আর ফুচকা, এই দুটোর কম্বিনেশনে মচকা নাম হয়েছে।
মানে মোমো আর ফুচকা, তাই এর নাম মচকা। বাহ, সরি ভুল বললাম, এখানে পাওয়া যায় মোমো আর ফুচকা, তাই এর নাম মচকা।
হ্যাঁ, একদমই তাই।
বিশাল ব্যাপার। ঠিক আছে চলো বানাও। মোটামুটি এখানে ফুচকা দেখছি, জল ফুচকার কি কি আছে?
জল ফুচকা ছাড়াও এখানে 8 রকমের ফুচকা আছে। দই ফুচকা, চাটনি ফুচকা, জেলি ফুচকা, চকলেট ফুচকা, বাংলাদেশি ফুচকা।
আচ্ছা, এই সাইডটা না, বাংলাদেশি ফুচকাটা কি ফুচকা?
হ্যাঁ, বাংলাদেশি ফুচকা অ্যাকচুয়ালি ফুচকার যে বাংলাদেশি ভেরিয়েন্টটা সেটা এখানেই পাওয়া যায়।
না আলাদা কি আছে আমাদের ইন্ডিয়ান রেস্টুরেন্টে?
এবার আমাদের ইন্ডিয়ান ভার্সন যেমন ভিতরে আলু যায়, ওটার আলু যায় না, ওটা ঘুগনি টাইপের ডাল যায় একরকমের। আর প্রসেসিংটা সম্পূর্ণ আলাদা, ওটা প্লেটে যায়।
আচ্ছা আচ্ছা
মানে এটা যেমন আমরা দাঁড়িয়ে খাই, ওটা প্লেটে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওখানে ওই অনেক দেখছি ফুচকাটা প্লেটে খাই, সেরকম একটা ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে ইন্ডিয়া থেকে বাংলাদেশি ফুচকা, বাংলাদেশ যাওয়া লাগবে না, বেশ ব্যাপার। তাহলে হ্যাঁ, একদম পাসপোর্ট ভিসা ছাড়াই বাংলাদেশি ফুড এখানে বসে খেতে পারবে।
হ্যাঁ, পাসপোর্ট ভিসা ছাড়াই বাংলাদেশি ফুচকা।
তাহলে আর দেরি কেন, চলো শুরু করি।
হ্যাঁ, আমাদের ট্র্যাডিশন আমরা ধরে রেখেছি, শালপাতা, মাটির হাঁড়ি,
মানে পাতা ও শাল পাতা, মানে শাল পাতা, মাটির ভাত, সাথে এরকম হাইজিন মেনটেন করে গ্লাভস, ক্যাপ। কি দামটা কত আছে সেটা বলো।
10 টাকায় 5টা, একদম একদম নর্মাল দাম, পকেট ফ্রেন্ডলি আমাদের সব খাবারই।
10 টাকায় 5, 10 টাকায় এখন সব জায়গায় ওই 5টা 4টে, আর মেলায় গেলে তো কখনো কখনো দুটো তিনটেও দিয়ে দেয়।
আমাদের প্রত্যেকটা খাবারই দাম এরকম ভাবে রাখা যাতে সবাই খেতে পারে।
হুম,
আর আমরা স্ট্রিট ফুডে একটা মানে হাইজিনের ব্যাপার যেটা নেই নর্মালি স্ট্রিট ফুডে, সেটা আমরা আনার চেষ্টা করছি আস্তে আস্তে।
মানে আমরা জানি যে স্ট্রিট ফুড মানে আনহাইজিনিক খাবার, সবার একটা ধারণা থাকে।
হ্যাঁ, একদমই বলা চলে। এবার কিছু কিছু জায়গায় হয়তো মানে সেটা মানে সার্ভ করার চেষ্টা করে।
আর ফুচকার নামে তো আরো বদনাম, এখান থেকে ওখান থেকে, যাই হোক বাদ দিলাম। তো ওই ব্যাপারটাকে টোটালি চেঞ্জ করার জন্য, মানে ওই মেন্টালিটি চেঞ্জ করার জন্য দাদা আজকে মচকাতে একদম এরকম হাইজিন মেনটেন করছে, তাই তো?
হ্যাঁ, আমাদের হাইজিন মানে যতটা পারা যায় আমরা হাইজিন মেনটেন করার চেষ্টা করি। এবার কোনো রকম যদি কোনো ভুল ত্রুটি হয়, আমরা সেটাও যদি কেউ আমাদের ধরিয়ে দেয়, আমরা সেটাও মানে মেনটেন করার চেষ্টা করবো। এবার আমরা চেষ্টা করছি আমাদের তরফ থেকে 100% দেওয়ার হাইজিনের দিক থেকে।
আচ্ছা,
এবার টেস্ট তোমরা খাচ্ছ, তোমরাই অবশ্যই বলবে।
তো কতদিন হলো আউটলেটটা?
আউটলেট আমাদের এখানে ওপেনিং হয়েছে আজকে 17 দিন মতো।
17 দিন।
হ্যাঁ, 17 দিন।
আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু ফার্স্ট আউটলেট।
না, এটা আমার সেকেন্ড আউটলেট। আমাদের ফার্স্ট আউটলেট আছে এখান থেকে ধরো 5-6 কিলোমিটার।
ফার্স্ট আউটলেট কোথায়? ওটার নামও কি মচকা?
হ্যাঁ, ওটার নামও মচকা। সব মচকাই।
মচকা কিন্তু মানে শুরুটা কবে থেকে?
আমাদের মেন মানে ব্যবসার যে ফুচকার ব্যবসা দিয়ে আমাদের মেন শুরু। তো ফুচকার ব্যবসাটা ফার্স্ট মা শুরু করে বাড়ির থেকে, বাড়ির সাইডে একটা ছোট্ট দোকান ছিল, সেখান থেকে মা শুরু করে। তো সেটা দেখে দেখে বড় হওয়া। তো তারপরে আস্তে আস্তে করে পড়াশোনা শেষ হলো, তো চাকরি বাকরির যা অবস্থা, তারপরে আস্তে আস্তে হ্যাঁ ফুচকার ব্যবসাটাকে আস্তে আস্তে বড় করার চেষ্টা করছি।
মানে ব্যবসা, ফুচকার ব্যবসাটাকেই সাথে আর কিছু জিনিসপত্র নিয়ে।
হ্যাঁ, এবার মানে দি মচকা এটা।